I ব্যাঙ্গান।
হ্যালো বন্ধুরা, welcome to our blog. তো আজকে পৌষ সংক্রান্তি, আজকে পৌষ সংক্রান্তি, তো সেই জন্য আমরা কিছু ঘুড়ি ধরেছি, কিছু ঘুড়ি কিনেছি।
তো আজকে সংক্রান্তি, তারা
সামনে সুতোটা দেখিয়ে দে। তো এখন আমরা যাচ্ছি মাঠের দিকে। তো মাঠে কি কি হবে সেটা তোমাদের কাছে দেখাবো। কত আনন্দ, ঘুড়ি ধরাধরি করে ছোটাছুটি অনেক কিছু হবে।
ওরা না বোকাচোদা ঘুরে দিচ্ছি তো। আরে পাগলা চুদা,
সো আমরা দুজনে আপাতত এখন বসে আছি। দেখো এর হাতে ল্যাট, আমার হাতে ল্যাটাই, তোর হাতে কি?
ভাই লাঠাই
এখন দুজনে বসে আছি আপাতত, এখন কোনো কিছু করার নেই।
চিতা জবানি মে
ওই আর পেছনে একটা ছেলে বসে আছে, ও একা ঘুরিয়ে বেড়াচ্ছে ওই পেছনে, ঠিক আছে, আশা করি দেখতে পাচ্ছ।
স্টাইল ট্রিবিউট লাইভা হেবি শুধু কিনে নিয়েছি, পয়সা ডবল হয়ে গেছে। তুমি কেটে গেছো?
মারা কেটে গেছে, ওড়াচ্ছে ওখানে, ও ওড়াচ্ছে।
হ্যাঁ, ও মানে তুমি কেটে যাওনি তাই তো? তোমার সবাই মারবে মারবে করছে কেন?
পল্টুকে কেটে দিয়েছি বলে শুধু ছেড়ে দিয়েছে। মালের ঘুরিয়ে
কেটে দিচ্ছি ভাই, কেটে দিচ্ছি ভাই, কেটে দিচ্ছি। দেখ ওই দেখ, ওই দেখ,
এই বাড়া, আমি ঘুরি ওখানে।
কটা তার ঘুড়ি কয়?
অর্কদা, অর্কদা কটা ঘুড়ি কাটলে?
চারটে।
এখন কটা কাটতে চলেছো?
দেখা যাক কতগুলো কাটা যায়।
কোথায় তোমার ঘুড়ি কোথায়?
এই তো হলুদটা, ইস্ট বেঙ্গল ছেঁচড়া টিমের কালার,
ব্যাস ছেঁচা টিম। তুমি কি টিমে সাপোর্টার?
মোহনবাগান।
জয় মোহনবাগান বলে দাও।
জয় মোহনবাগান।
ব্যাস। লালদা কটা ঘুড়ি কাটলে? আর কটা কাটবে?
কাটবই না।
ম্যান।
শিবুদা ঘুড়িটা তোলো। আরে বাড়া, যখনই ঘুড়ি পাচ্ছে তখনই বাড়া কেউ টানাটানি করছে।
ওটা কেটে গেছিস বল, সেটাই তো বলছি। আমরা ডান্স গাইস।
লাস্ট পর্যন্ত বিবাসের ঘুড়ি কেটে গাছে ঢুকে গিয়ে সুতো ফুতো নিজের গাড়িতে গায়ে জড়িয়ে বাড়ি যাচ্ছে।
খিদে পাচ্ছে, ওই জন্য কেটে গেলাম।
এটা হলো আমাদের ঘুড়ি উঠছে আপাতত। নাও সিল্টু,
বল। দেখ না বিবাসকে হাত ঘোরানো।
কটা কাটলে?
আমি মনে হয় একটাও কাটিনি, তুই ঘুড়ি বালি কেটে গেছি।
ওই মাঠের ঘুড়ি একটা, আসলে আমি একটা মাঠের ঘুড়ি কেটেছি, কেটে আমি কেটে গেছি, ঠিক আছে। তো এবারে কি করে দেখবো, আমার ল্যাটাই কেটে নিচ্ছে, এই যে আমাদের ল্যাটাই কেটে নিচ্ছে। হবে না, হবে না। বন্ধুরা এই যে ঘুড়িটা দেখতে পাচ্ছ, এই যে পিঙ্ক কালারের ঘুড়িটা, ওর সাথে আমার এই যে কালো ঘুড়িটা উঠছে, ওর সাথে প্যাচ হবে। দেখে নাও প্যাচটা কিরকম হচ্ছে।
Chiraigaon, Domanpur, Chiraigaon, Domanpur, Chiraigaon, Doman.
ভাই আমি কেটে গেছি, কেটে গেছি। লাস্টে কেটে গেলে যেটা হয়। সো বন্ধুরা আশা করে দেখতে পাচ্ছ তোমরা পুরো রাত হয়ে গেছে, ঠিক আছে। আপাতত মাঠে কিছু লোকই পড়ে আছে, দেখে নাও কয়েকজন পড়ে আছে। আমাদের ঘুড়ি শেষ, মানে ছটা ঘুড়ি ছিল, ছটা ঘুড়ি কেটে গেছি, দুটো ধরেছিল, দুটো কেটে গেছি, ঠিক আছে। লাস্টে অনেক করে একটা ঘুড়িতে 10, মানে 10টা না 7-8টার মতো কেটেছি। কাটার পরে আজকের মতো এইখানে ব্লগটা এখানে শেষ করেছি। তোমরা যদি মজা আনন্দ হয়ে থাকে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, ঠিক আছে। নতুন ব্লগ আবার দেখা হচ্ছে, বাই বাই।